দ্বীনের এই প্রাথমিক জ্ঞান অর্জন করা ফরজে আইন, শিখতে হবে এটা। যেই পরিমাণ ইলম শিখলে আপনি নামাজ ভালো মতো পড়তে পারেন, আপনি ইসলামের মৌলিক বিধানগুলো ঠিক মতো পালন করতে পারেন, রোজা নামাজের হুকুমগুলো জানতে পারেন, কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারেন, এই পরিমাণ ইলম আপনার জন্য জানা ফরজ, এটাকে আপনাকে শিখতেই হবে। আমরা যারা বয়স্ক হয়ে গেছি তাদেরকেও অবশ্যই শিখতে হবে, আর আমাদের সন্তান যারা এখনো আমাদের অধীনস্থ আছে তাদেরকে আমাদের শেখাতে হবে, তাদেরকে আমাদের শেখাতে হবে। এই জন্য অভিভাবক যারা আছেন আপনারা তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আল্লাহ পাক বুঝ দিয়েছেন, যতটুকু হলেও দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে এনেছেন, কিন্তু আপনার উপরও দায়িত্ব বর্তায় কিছু, যে আপনার প্রতিবেশী যারা আছে, যারা বুঝছে না, যারা তাদের সন্তানদেরকে এই দ্বীনি এলেম প্রাথমিকভাবে শিক্ষা দিচ্ছে না, তাদেরকে আপনি বোঝান, এই মেসেজগুলো, এই দাওয়াতগুলো তাদেরকে দেন। আপনারা বোঝান যে আমার সন্তানকে আমি প্রাথমিক শিক্ষার জন্য দ্বীনি শিক্ষা হয় এই জন্য বালুয়াভাটা মাদ্রাসায় দিয়েছি, আপনার বাচ্চাটাকেও দেন। আলহামদুলিল্লাহ সময়ের পরিবর্তনে উলামায়ে কেরাম এবং এই যে আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বীরা, তারা এমন সিদ্ধান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হৃদয়ের মধ্যে দিয়েছেন যে তারা দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে এই যে নুরানি একাডেমি সেটা চালু করেছেন তারা আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে আপনার সন্তান শুধু দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে এমন না, বরং তারা দ্বীনি শিক্ষার পাশাপাশি আমরা যেটাকে জেনারেল শিক্ষা বলি তারা এটাও শিখবে ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন, হয়তো বলা হয়েছে, এই নুরানি একাডেমিতে কোনো বাচ্চা যদি ক্লাস থ্রি পর্যন্ত পড়ে, ক্লাস থ্রি পর্যন্ত পড়ার পর সে এখান থেকে কোরআন হাদিস শিখবে, নামাজ পড়া শিখবে। আপনি যদি মারা যান আপনার জানাটা পড়াও সে এখান থেকে শিখবে ইনশাআল্লাহ। এবং আপনি যদি চান তাকে আর এই লাইনে পড়াবেন না, তাকে যদি আপনি চান জেনারেল লাইনে পড়াবেন, তাকে ইউনো বানাবেন, ডিসি বানাবেন, সচিব বানাবেন, বানান, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে সন্তানকে আপনার ছোটতে আল্লাহকে আল্লাহ বলা শেখালেন, রাসূলকে রাসূল বলা শেখালেন, দ্বীন মানা শেখালেন, নামাজ পড়া শেখালেন, এই সন্তান বড় হয়ে অনেক বড় কর্মকর্তা হবে আমরা দোয়া করি, কিন্তু এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, আপনাকে ভালোবাসবে। কারণ এই সন্তান জানবে, এই সন্তান বিশ্বাস করবে যে আপনাকে দেখে শুনে রাখা, আপনার দায়িত্ব পালন করা তার উপর আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকেও কিছুক্ষণ আগে হুজুর যখন আমাকে ফোন দিয়েছেন, আমি হাদিসের দর্সে ছিলাম, হাদিসের দর্স থেকে উঠে আমি এখানে এসেছি আপনাদের এখানে। একটা হাদিস আমি আজকেও পড়াচ্ছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম রিজিক হলো যা তোমরা নিজের হাতে কামাই করো। তোমরা যে রিজিক নিজের হাতে কামাই করো, নিজ হাতে যেই তোমরা উপার্জন করো, হালাল উপার্জন করো, সেটা তোমাদের উত্তম রিজিক, উত্তম কামাই সেটা তোমাদের, এবং তোমাদের সন্তান তোমাদের উত্তম কামাই।
মুহাদ্দিসিনে কেরাম বলেন, সন্তানকে উত্তম কামাই কেন বলা হয়? যে আমি আমার হালাল উপার্জন দিয়ে আমি আমার সন্তানকে যদি সন্তানের মতো করতে পারি, মানুষের মতো মানুষ বানাতে পারি, তাহলে এই সন্তান বড় হয়ে হালাল উপার্জন করে আমাকে দেখবে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের আলোকে বলেন, সন্তানের জন্য ওয়াজিব হলো, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানকে পিতামাতার উত্তম উপার্জন বলেছেন, সন্তানের জন্য ওয়াজিব হলো পিতামাতা যখন বয়স বেশি হওয়ার কারণে কামাই রুজি করতে যখন সে অক্ষম হয়ে যায়, তখন সন্তানের জন্য ওয়াজিব হলো সেই তার পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব পালন করা। সুবহানাল্লাহ, সন্তানের জন্য ওয়াজিব এটা। এই যে দ্বীনি শিক্ষা আমি যদি আমার সন্তানকে দেই, আমার সন্তান এগুলো শিখবে, আমার সন্তান আল্লাহকে ভয় করে, অবশ্যই আমি যখন বুড়া হয়ে যাব, বয়স্ক হয়ে যাব, আমার সন্তান আমাকে ফেলে দিবে না। আজকে অহরহ এই নিউজগুলো দেখতে হয়, যায় মানুষ অনেক বড় সচিব বানিয়েছে, অনেক বড় অফিসার বানিয়েছে, কিন্তু বুড়া হলে অনেক নিউজ দেখতে হয়। কেন? কারণ এই সন্তানকে ছোটবেলায় আপনি অনেক শিক্ষা দিয়েছেন, কিন্তু এই সন্তানকে শেখান নাই যে বাবা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, আমার ভরণ পোষণের দায়িত্ব না তোমার উপর আল্লাহ ফরজ করেছেন, তোমার উপর আল্লাহ ওয়াজিব করেছেন। এই শিক্ষা দেওয়া হয় নাই। বড় হয়ে আমরা বলি, সে শোনে, কিন্তু ছোট বাচ্চাদের হৃদয়গুলো হলো স্বচ্ছ সিলেটের মতো। আপনি সেখানে যা লিখবেন তাই সেখানে অঙ্কিত হয়ে যাবে। বড় হলে সেটা তেমন স্বচ্ছ থাকে না। ছোটবেলায় যদি তার মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দেওয়া যায়, আল্লাহর ভালোবাসা ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে বড় হলে যখন সে জানবে যে না, মায়ের দায়িত্ব, সন্তানের উপর মায়ের দায়িত্ব এমন আছে, বাবার দায়িত্ব এমন আছে, সেগুলো শুনবে, বিশ্বাস করবে। তোমার হাজরিন, এই যে সন্তানরা, আপনারা সন্তানকে এখানে পাঠাবেন, তারা দ্বীনি ইলম শেখার পাশাপাশি বিভিন্ন সেক্টরে তারা যাবে। একটি ঘটনা খুব মনে পড়ছে আমার, ওসমানী খেলাফত যেটা তুরস্ক কেন্দ্রিক পরিচালিত হতো, কনস্টান্টিনোপল একটা শহর যেটাকে বর্তমান ইস্তাম্বুল বলা হয়, এই শহর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা তুফতাহান্নাল কুসতুনতুনিয়া ফালা নি'মাল আমিরু আমিরুহা ওয়া লা নি'মাল জাইশু যালিকাল জাইশ। যে একদিন অবশ্যই কনস্টান্টিনোপল বিজয় হবে। কত সৌভাগ্যবান সে আমির যার নেতৃত্বে কনস্টান্টিনোপল বিজয় হবে, এবং কত সৌভাগ্যবান সে দল যাদের মাধ্যমে আল্লাহ পাক এই শহর বিজয় করবেন। এই হাদিসকে বাস্তবে নিয়ে আসার জন্য সাহাবায়ে কেরাম অনেক চেষ্টা করেছিলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কবরও কনস্টান্টিনোপল শহরের মধ্যে আছে, তিনি গিয়েছিলেন এই শহর বিজয় করতে। তার পরবর্তীতে সুফিয়া মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, তিনিও চেষ্টা করেছেন। এরপরে উম্মতের অনেক শাসক চেষ্টা করেছেন এই শহরটা বিজয় করতে, কিন্তু কারো হাতে শহরটা বিজিত হয় নাই। সর্বশেষ প্রায় ছয়শো বছর পর সুলতান মুহাম্মদ নামে আঠারো বিশ বছরের একজন তরুণ তুর্কি একজন সুলতান, তার হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শহরের বিজয় করেছিলেন।
আমার বলা যেটা উদ্দেশ্য মুআজ্জাজ হাজিরিন, এই শহরের তিন দিক থেকে সমুদ্র, একদিক থেকে স্থল, কিন্তু স্থলের দেওয়াল এতটাই সুসজ্জিত, এতটাই শক্ত যে দেওয়াল ভেদ করা খুব সহজ বিষয় ছিল না। তো চিন্তা করলেন সমুদ্রের দিক থেকে দেয়াল একটু নড়বড়ে, সেদিক থেকে যাওয়া আমাদের জন্য সুবিধা হবে, সহজ হবে। কিন্তু সমুদ্রের মধ্যেও তারা বসফরাস প্রণালীর মধ্যে তারা এমন সিস্টেম করে রেখেছিল যে শিকল দিয়ে রেখেছিল, তাদের অনুমতি ছাড়া কোনো জাহাজ ঢুকতেও পারবে না, কোনো জাহাজ বের হতেও পারবে না। যখন তার অনুমতি দেবে শেকল নামিয়ে দেওয়া হবে, বা জাহাজ ঢুকবে। আর যদি অনুমতি না থাকে শেকল তুলে দেওয়া হবে, জাহাজ ঢুকতে পারবে না। এখন মুহাম্মদ আল ফাতিহ রাহিমাহুল্লাহ তিনি যুদ্ধ করতে এসেছেন, শেকল তো আর নামাবে না, শেকল তো তোলাই থাকবে। দীর্ঘ এক মাসের মতো শহর অবরুদ্ধ করে রেখেছেন, সবার মনোবল ভেঙে যাওয়ার মতো, কোনোভাবেই শহর ঢুকতে পারছেন না। হাজার হাজার জাহাজ নিয়ে এসেছেন, জাহাজ ঢোকাতে পারছেন না, যুদ্ধ যান। শেষ পর্যন্ত একজন ব্যক্তি তাকে বুদ্ধি দিলেন, চল আমরা একটা কাজ করি। কি কাজ করব? গাছ কেটে গাছের গুড়ির মধ্যে আলকাতরা মেখে ওই গাছের গুড়ি দিয়ে, এখন আমরা যেমন ভারী ভারী মালামাল যেমন বহন করি আমরা, জাহাজ থেকে নামিয়ে ট্রাক থেকে নামিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাই, নিচে একটা গাছের গুড়ি দেই, রড দেই, তো ওই রকম সিস্টেম করে ওই হাজার হাজার নৌকাকে এক রাতের মধ্যে পাহাড়ের উপর দিয়ে টেনে টেনে ওই শেকলের ওপারে গিয়ে একদম দেওয়ালের কাছে গিয়ে নামিয়েছে। সুবহানাল্লাহ। মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব বলেন যে দেখেন, এই যে বুদ্ধিটা, এই যে একটা প্রযুক্তি, তখনকার যুগে খুব নতুন ছিল, একদম অচেনা ছিল একটা প্রযুক্তি। এই প্রযুক্তির আবিষ্কারক যিনি, তিনি একজন কোরআনের হাফেজ। এই প্রযুক্তির আবিষ্কারক যিনি কোরআনের কোরআনের একজন হাফেজ, তিনি হাফেজ হয়ে একজন ইঞ্জিনিয়ার হয়েছেন, তিনি হাফেজ হয়ে একজন প্রকৌশলী হয়েছেন। তার কারণে তার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের এত বড় একটা খেদমত নিয়েছেন, এত বড় একটা খেদমত নিয়েছেন যে তার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস প্রতীয়মান হয়েছে, বাস্তবায়ন হয়েছে। লা তুফতাহান্নাল কুস্তুনতুনিয়া ফালা নি'মাল আমিরু আমিরুহা ওয়া লা নি'মাল জাইশু যালিকাল জাইশ। সুবহানাল্লাহ। এই যে আপনার সন্তানকে যদি আপনি হাফেজ বানার পাশাপাশি আগে হাফেজ বানাবেন, আগে দ্বীনি ইলম শিক্ষা দিবেন, কোরআন পড়া শেখাবেন, তারপর সে যদি যত বড় সরকারি কর্মকর্তা হোক, যত বড় আইনজীবী হোক, তার মাধ্যমে দ্বীনের খেদমত হবে, তার মাধ্যমে ইসলামের বিজয় হবে, তার মাধ্যমে অবৈধগত কোনো শিক্ষানীতি, তার মাধ্যমে অবৈধ কোনো কারিকুলাম, তার মাধ্যমে অবৈধ কোনো শিক্ষা কারিকুলাম এই বাংলার জমিনে বাস্তবায়ন হবে না, ঠিক কিনা? আর যদি আপনি আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা না দেন, শুধু বাস প্রচলিত শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করেন, তাহলে কাল আপনার সন্তান এমন শিক্ষা করবে, এমন শিক্ষা নীতি বাস্তবায়ন করবে, যার মাধ্যমে আপনার সন্তান রাত্রেবেলা ঘুমাইছে ছেলে, সকাল হলে মেয়ে হয়ে যাবে, রাত্রেবেলা ঘুমাইছে মেয়ে, সকাল হলে ছেলে হয়ে যাবে। এমন আইন বাস্তবায়ন করবে, মদকে হালাল করে দিবে, এমন আইন বাস্তবায়ন করবে, সুদকে হালাল করে দিবে। আপনার সন্তান এগুলো করবে। অবশ্যই এগুলো জবাবদিহিতা আপনি মা, আপনি পিতা, কেন আপনার সন্তানকে শিখান নাই? আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে তোমার উপর যে দায়িত্ব ছিল, তোমার সন্তানকে দ্বীন ইলম শিক্ষা দেওয়ার যে দায়িত্ব ছিল, তোমার সন্তানকে আল্লাহকে আল্লাহ চেনানোর যে দায়িত্ব ছিল, তোমার সন্তানকে রাসূলকে রাসূল চেনানোর যে দায়িত্ব ছিল, তুমি কেন পালন করো নাই? আপনি মা, আপনি বাবা, আপনাকে কাল কিয়ামতের দিন এই সন্তান টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে, এই সন্তান নিয়ে যাবে টেনে জাহান্নামে। মুআজ্জাজ হাজির, কথা বাড়াবো না, সময় সংক্ষেপ। আপনি বোঝেন যে আপনার সন্তানকে অবশ্যই কোরআনের ন্যূনতম জ্ঞান শিক্ষা দিবেন, প্রাথমিক জ্ঞান শিক্ষা দিবেন। দেব তো ইনশাআল্লাহ ভাই। এখানে যারা অভিভাবক আছি আমাদের জন্য কর্তব্য, আপনি যদি চান আপনার সন্তানকে দ্বীনি ইলম শেখাবেন, আপনি যদি আপনার সন্তানকে বড় কিছু বানাতে চান, দ্বীনই হোক দুনিয়ার লাইনে হোক, আপনি কি করবেন আপনার দায়িত্ব। তাকে দ্বীনি লাইনে বড় বানাবেন বা দুনিয়ার লাইনে বড় বানাবেন, আপনি তাকে যেই লাইনেই বড় বানান, আপনার জন্য আবশ্যক হলো কয়েকটা জিনিস। এক, ইমরান যখন তার বাচ্চা হয় না, সন্তান হয় না, ইমরানের বিবি তিনি মান্যত করেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি। মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভে, তখন তার মা তার বাবা তারা মান্যত করেছিলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আমাদের রব আমার গর্ভে যা আছে আমি এটাকে তোমার জন্য ওয়াকফ করে দিলাম, ওয়াকফ করে দিলাম। তো মারিয়াম আলাইহিস সালামকে তার মা বাবা আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছিলেন, যার জন্য মারিয়াম আলাইহিস সালামের দ্বারা পরবর্তীতে কি হয়েছে আপনারা খুব ভালো জানেন। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের মধ্যে চিরস্মরণীয় করে রেখেছেন। আমি যদি আমার সন্তানকে আলেম বানাতে চাই, কোন এক লাইনে বড় করতে চাই, আপনার আমার জন্য অবশ্যই হলো ওই লাইনের মধ্যে আমার সন্তানটাকে ওয়াকফ করে দেওয়া। আপনি এই সন্তান থেকে কোনো কিছু আশা করেন না, আপনি একে আল্লাহর জন্যই দেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক কিছু দিবেন। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ তিনি প্রতিষ্ঠানে দেন, আল্লাহর জন্য ওয়াকফ করে দেন, যে এই সন্তানকে আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। আবু ইয়াজিদ, যাকে আমরা বায়েজিদ বুস্তামি নামে চিনি, বায়েজিদ বুস্তামির নাম আমরা মোটামুটি সবাই শুনেছি। তার মূল নাম হলো আবু ইয়াজিদ, এটা পরিবর্তন হতে হতে বায়েজিদ হয়ে গেছে। আবু ইয়াজিদের বাবা ছোটকালে মারা গেছে, তার মা তাকে এক আল্লাহওয়ালা হুজুরের কাছে নিয়ে গিয়ে দিয়েছেন, হুজুর আমার এই সন্তানটাকে আল্লাহওয়ালা না বানায় আমার কাছে পাঠাবেন না, আল্লাহওয়ালা না বানায় আমার কাছে পাঠাবেন না একে। তো ঠিক আছে দেন, রাইখা যান। আবু ইয়াজিদের মা বা বায়েজিদ বুস্তামির মা তাকে মাদ্রাসায় রেখে বাড়িতে চলে গেছে। তো ছোট বাচ্চা কয়দিন মতো মন মানে না, বাড়িতে যেতে মন চায়, বাড়িতে যেতে মন চায়। আপনাদের বাচ্চারা এমন করবে বা করে দেখবেন। তো একদিন কাউকে না বলে আবু ইয়াজিদ বাড়িতে চলে গেছে, মাকে গিয়ে ডাকছে দরজার মধ্যে। বিশেষ করে গার্জিয়ানরা খুব ভালো মতো শুনবেন। মাকে গিয়ে ডাকছে, তো মা দরজা খোলে না, বলছে কে আসছে? মা আমি আবু ইয়াজিদ আসছে। তো বলেছে না, আমার ইয়াজিদ তো, আমার বায়েজিদ তো এখন আসার কথা না, আমি তো বায়েজিদকে তার হুজুরের হাতে দিয়ে দিছি, সে আল্লাহওয়ালা হয়ে আসবে। এই কয়েক মাসে তুমি আল্লাহওয়ালা হয়ে গেছো, না তুমি আসো নাই, আমার বায়েজিদ নাই, আসে নাই, আমার বায়েজিদ তো আল্লাহওয়ালা হওয়া ছাড়া আসবে না। তো ছোট্ট বায়েজিদ কাঁদতে কাঁদতে তার মা যখন তাকে ঘরে ঢুকতে দেয় না, কাঁদতে কাঁদতে আবার ওস্তাদের কাছে চলে গেছে, আবার চলে গেছে তোদের কাছে। দীর্ঘ এক যুগ, এক যুগ তিনি বাড়িতে ফেরেন নাই, তার মাও তাকে দেখতে যান নাই। তার মা শুধু ঘরে বসে বসে দোয়া করছে, আল্লাহ আমার সন্তানটাকে আল্লাহওয়ালা বানাও, আল্লাহ আমার সন্তানটাকে আল্লাহওয়ালা বানাও। এক যুগ পর তার উস্তাদ তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখালেন যে আবু ইয়াজিদ, আবু ইয়াজিদের উস্তাদ বা বায়েজিদের উস্তাদ, তুমি আবু ইয়াজিদকে তার মায়ের কাছে পাঠিয়ে দাও, আবু ইয়াজিদ আল্লাহওয়ালা হয়ে গেছে। আবু ইয়াজিদকেও একই স্বপ্ন দেখানো হয়েছে, তুমি বাড়িতে যাও। আবু ইয়াজিদ উস্তাদের কাছে গেছে, বায়েজিদ উস্তাদের কাছে গেছে। উস্তাদ তাকে দেখার আগেই বলতেছে যাও তুমি বাড়িতে চলে যাও, তোমার বাড়িতে যাওয়ার ফয়সালা হয়ে গেছে। আবু ইয়াজিদ বাড়িতে গেছে, যাওয়ার পরে দেখে আগে থেকে দরজা খোলা, তার মা ভেতরে বসে বসে হাসতেছে, তাকে স্বাগত জানানোর জন্য বসে আছে। আবু ইয়াজিদ অবাক যে মা আমি আসবো তুমি কেমন জানলা? বাবা গত রাত্রে রাসূল আমাকে স্বপ্নে এসেছিলেন, তিনি বলেছেন যে তোমার সন্তান যাকে তুমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছিলা, যাকে তুমি আল্লাহওয়ালা বানানোর জন্য আল্লাহর কাছে এত দোয়া করেছিলা, সে আল্লাহওয়ালা হয়ে গেছে। তো সন্তানকে ওয়াকফ করে দেওয়া চাই। ইমাম শাফির আপনি যত পড়বেন, ইমাম শাফির বাপ মারা গেছে, সন্তানকে ওয়াকফ করে দিয়েছে, সন্তানকে দূরে পাঠাইছে এলেমের জন্য। মায়ের মহব্বত সন্তানকে এলেম থেকে দূরে সরাইতে পারেনি, বাবার মহব্বত সন্তানকে এলেম থেকে দূরে সরাইতে পারে নাই। আজকে তো আমরা এই কয়েকদিনের মহব্বতের জন্য সন্তানকে প্রশ্রয় দিই, সন্তানকে প্রশ্রয় দিই। সন্তান একটু উস্তাদ তাকে আদব শেখানোর জন্য একটু শাসন করেছেন, উস্তাদ তাকে আদব শেখানোর জন্য প্রয়োজনে একটু আঘাত করেছেন। এই জন্য আমরা উস্তাদকেই মারতে আমরা একটু কার্পণ্য বোধ করি না। এটা খুব হতাশাজনক, আফসোসজনক কাজ এটা। হ্যাঁ, সন্তানকে, ছোট ছোট বাচ্চাকে মারা কখনোই উচিত না, এটা আমরাও বলি, কিন্তু প্রয়োজন যদি হয় একটু মৃদু শাসন করা, তারপরও আমরা অভিভাবকরা এটাকে প্রশ্রয় দিই, অভিভাবকরা সহ্য করি না, এটা উচিত না আমাদের। তো হাজির প্রথম কাজ হলো অভিভাবকরা আপনার সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করেন, আপনার সন্তানকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেন। অনেক সাহাবী ঘটনা আপনারা জানেন, আনাস ইবনে মালিকের মা তাকে গিয়ে রাসূল হাতে দিয়ে বলছে, আল্লাহ রাসূল এটাকে আপনার কাছে দিলাম। আপনারা এমন করেন, আপনার সন্তানকে হুজুরের কাছে দেন, হুজুরের সন্তানকে আপনার কাছে দিলাম, আপনি এটাকে মানুষের মতো মানুষ বানায় দেন। আর আপনার জন্য ওয়াজিব হলো আপনি দোয়া করতে হবে। মারিয়ামের বাবা মা দোয়া করেছে, ফাতাকাব্বাল মিন্নি, ইয়া আল্লাহ আমার পক্ষ থেকে এটাকে কবুল করেন। আপনি দোয়া করতে হবে, আপনি দোয়া করবেন, আপনার দোয়া তো কবুল হতে হবে। দোয়া কবুলের জন্য অন্যতম শর্ত কি? পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল হয় ঠিক আছে, কিন্তু পিতামাতার দোয়া যে কবুল হবে তার জন্য অন্যতম শর্ত কি? এই যে বললাম আজকে হাদিস পড়িয়ে এলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো তোমাদের জন্য উত্তম রিজিক হলো নিজের হাতের কামাই। এটা এমন একটা বিষয় যে বিষয় রাসূল নবীদেরকেও আদেশ করেছেন নিজ হাতে কামাই করে হালাল রিজিক কামাই করতে, এবং মুমিনদেরকেও আদেশ করেছেন হালাল রিজিক কামাই করতে। রাসূল বলছেন তোমাদের মধ্যে এক ব্যক্তি সে সফর করেছে, মনে রাখবেন সফর অবস্থায় দোয়া কবুল হয়, সফর অবস্থায় দোয়া কবুল হয়। রাসূল বলছেন তোমাদের মধ্যে এক ব্যক্তি সফর করেছেন, সফরের কারণে তার চুলগুলো এলোমেলো, আশআসা ওয়া আকবাররা, তার চেহারা ধুলোমলিন হয়ে গিয়েছে। সে বলছে, সে তার হাত দুটো আসমানের দিকে তুলে বলছে ইয়া রব ইয়া রব। সে দোয়া করছে আল্লাহর কাছে, দোয়া করছে আল্লাহর কাছে, কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার শরীরটা বেড়ে বেড়ে উঠেছে হারাম দ্বারা, তার গায়ে যে পোশাক সেটা হারাম কামাইয়ের পোশাক। আন্না ইউস্তাজাবু লিযালিক, রাসূল বলছেন তার দোয়া কেমনে কবুল হবে? তার দোয়া কেমন কেমনে কবুল হবে? তা আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আপনি আপনার সন্তানের জন্য দোয়া করছেন, কিন্তু আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা হারাম, যে পানটা যে পানীয় পান করছেন সেটা হারাম, যে পোশাক পরছেন তাকে পরাচ্ছেন সেটা হারাম, আপনার দোয়া কেমনে কবুল হবে? আপনার ছেলে কেমনে বড় আলেম হবে? এই জন্য অভিভাবক যারা আছি, বিনীত অনুরোধ যে আপনারা আগে নিজে ঠিক হবেন, আপনার পরিবারের অভিভাবক যারা আছেন তাকে নিয়ে পরামর্শ করবেন যে আমাদের কোনো আয়ের খাত হারাম আছে কিনা, সেটা বন্ধ করতে হবে, সেটা পরিহার করতে হবে, ছাড়তে হবে। আমরা চাই আমরা হালাল ভাবে বাঁচবো, আমাদের সন্তানদেরকে হালাল ভাবে বড় করাবো। ভাই নিয়ত করতে পারি তো ভাই ইনশাআল্লাহ। তো হাজির কয়েকটা কথা বললাম, আপনারা মাথায় রাখবেন। এক, আপনি নিজে বুঝে আপনার সন্তানকে এখানে এনেছেন, আপনি আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে বোঝাবেন, তাদেরকে এখানে পাঠাবেন, এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতির জন্য দোয়া করবেন। দোয়া করবো তো ভাই ইনশাআল্লাহ।
সাড়ে বারোটা পর্যন্ত।
তো মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো আমরা বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আরে ছোট বাচ্চারা, তোমরা আসছো কি পড়ার জন্য নাকি? পড়ার জন্য আসছো না? কি শেখার জন্য আসছো? হুম, কোরআন হাদিস এবং জ্ঞান শিক্ষার জন্য আসছো। কেন কেন আসছো?